আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান একদম আমাদের কাছে। রমজানকে সামনে রেখে আমরা একদল তরুণ উদ্যোগ নিয়েছি আমাদের প্রাণের বিনোদপুর কলেজ পশ্চিম পাড়া জামে মসজিদ পরিষ্কার করার। গতকালকেই আমাদের মেসেঞ্জার গ্রুপে সবাইকে জানিয়ে রেখেছিলাম যেন সবাই এ কাজে অংশ নিতে পারে। সকাল সকাল আমরা মসজিদে চলে আসি। এসে দেখি মসজিদে কাজের জন্য আনা কিছু বালু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের প্রথম লক্ষ্য ছিল এই বালুগুলো গুছিয়ে রাখা। আলহামদুলিল্লাহ, সবার চেষ্টায় আমরা দ্রুতই সব বালু এক জায়গায় করতে পেরেছি। এরপর আমরা নজর দিই মসজিদের চারপাশের আগাছার দিকে। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আমরা সব আগাছা পরিষ্কার করে ফেলি। মসজিদের সামনে প্রচুর গাছের শুকনা পাতা পড়েছিল, সেগুলো ঝাড়ু দিয়ে আমরা এক জায়গায় জড়ো করি যাতে পরিবেশটা ঝকঝকে দেখায়। আশেপাশে অনেক ইট পাথর অগোছালোভাবে পড়েছিল, এগুলো পরিবেশের সৌন্দর্য নষ্ট করছিল এবং হাঁটাচলায় অসুবিধা দিচ্ছিল। আমরা কষ্ট করে সেগুলো গুছিয়ে মসজিদের সীমানার বাইরে নির্দিষ্ট স্থানে ফেলে দিই। কাজ করার সময় আমাদের চোখে পড়ে মসজিদের পাশের ছোট ছোট চারা গাছগুলোই পানির অভাবে শুকিয়ে যাচ্ছে। আমরা দ্রুত গাছের গোড়াগুলো একটু খুঁড়ে দিই এবং পর্যাপ্ত পানি দিই যেন পানি অনেকক্ষণ আটকে থাকে এবং মাটি ভেজা থাকে। এরপর আমরা যাই অজুখানায়। সেখানে প্রচুর পাতা ও ময়লা জমেছিল। আমরা খুব যত্ন নিয়ে অজুখানাটি পরিষ্কার করি যেন মুসল্লিদের অজু করতে আরাম হয়। সব কাজ শেষে আমরা পুরো এলাকায় ভালো করে পানি ছিটিয়ে দিই। এখন পরিবেশটা দেখতে সত্যি অনেক সুন্দর লাগছে। এই ধরনের কাজ করতে পেরে আমরা সবাই অনেক বেশি আনন্দিত এবং মানসিক শান্তি পাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আমরা আরও এমন ভালো ভালো কাজ করতে পারি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ढूंढते लोग थक जाएंगे, जैसे ही सब्ज़ गुंबद नजर आएगा, बंदगी का।